হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। নতুন বছরের প্রথম দিনটা আমি একটু স্পেশাল কিছু করতে চাই। তো আমি এই ভিডিওটা অনেক দিন আগেই শেয়ার করে দিতাম, কিন্তু ফোনে স্টোরেজের কিছু সমস্যার জন্য আমি করতে পারিনি। আমি ভিডিওটা যখনই পোস্ট করতে যাচ্ছি তখনই ফেল্ড হয়ে যাচ্ছে। তো এতদিনে আমার সময় হলো এটা পোস্ট করার। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, সকলের নতুন বছর খুব ভালো কাটুক। আর আমি যেরকমভাবে আমার ভাইদেরকে যত্ন করি সেরকমভাবেই আজকে যত্ন করব। একটু স্পেশাল কিছু আছে, সেটা আমি লাস্টে দেখাবো। আর আপনাদের নতুন বছর কেমন কাটছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। কতজনা পিকনিক করলেন? এখন তো আবার গোপালের বনভোজনও হচ্ছে, কারা কারা বনভোজনে গেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বর্ধমানে এবারে গোপালের বনভোজন হচ্ছে, এটাই প্রথমবার। তো ইচ্ছা ছিল যাওয়ার, তবে আমি পরের বার থেকে যাব। এটা তো প্রথম বছর, তাই আমি যাচ্ছি না, পরের বছর থেকে আমি কিন্তু যাব আর ভিডিও করেও আপনাদের সাথে শেয়ার করব। সারা শীতকালটা জুড়ে কিন্তু আমাদের বর্ধমানে হতে থাকে বিভিন্ন রকম মেলা। দুদিন আগেই হয়ে গেল পৌর উৎসব মেলা। আমি গত বছর গিয়েছিলাম, তাই এবছর যাইনি। এখন আবার চলছে আমাদের বর্ধমানের খুবই বিখ্যাত একটা মেলা, সেটার নাম হচ্ছে কৃষ্ণসায়র উৎসব, বা আমরা কিন্তু ফুলমেলা নামেও চিনি। তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে। গত বছর গিয়েছিলাম, আমি প্রত্যেকটা মেলায় ঘুরেছি, আপনাদের সাথে ভিডিও করেও শেয়ার করেছি। এবছর এত ঠান্ডা পড়েছে, আমার ওই জন্য বাইরে বেরোতে ইচ্ছা করছে না। ফুলমেলা যাওয়ার প্ল্যান আছে, যদি যাই আপনাদের সাথে ভিডিও করে আমি শেয়ার করব। আর ওই ফুলমেলার ভিডিও বা কৃষ্ণসায়র উৎসবের ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখন ওদেরকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, এবার গা হাত পাটা মুছিয়ে দেবো। ওদের গা হাত পাটা শুকনো শুকনো করে মুছিয়ে দিয়ে বস্ত্র পরিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি আসনে। এরপর আমার খুব কাছের এক কাকিমা, সেই বলেছিলাম না গোপুকৃষ্ণাকে যে গোমাতাটা দিয়েছিল, সেই গোমাতাকেই আজকে স্থাপন করব। তাই ঈষদুষ্ণ জলে আর পুষ্প দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আমার ইচ্ছে ছিল বছরের প্রথম দিনেই আমি গোমাতাকে গোপুকৃষ্ণার পাশেই বসাবো, তো সেটাই ইচ্ছা আমার পূরণ হচ্ছে। আর স্নান করানো হয়ে গেছে। আর এক হাতে ফোন নিয়ে ভিডিও করতে করতে এইসব কাজ করা কিন্তু খুবই ডিফিকাল্ট, মানে অসুবিধা হয়, আমার খুব অসুবিধা হয়। এখনও ট্রাইপড কেনা হয়নি, জানি না কবে কিনতে পারবো। তো ভালো করে স্নান করিয়ে দিয়েছি, গা হাত পাটা মুছিয়ে দিয়েছি। আর যেহেতু খুবই ঠান্ডা, তাই আমি মানে গোমাতার জন্য তো আলাদা করে আমি কোনো বস্ত্র বা কোনো গায়ে ঢাকা দেওয়ার কিছু কিনিনি। তো এই কৃষ্ণার একটা ওড়না মতন ছিল ঘাগড়ির সাথে পরার, সেই ওড়নাটা দিয়ে আমি গোমাতার গায়ে জড়িয়ে দিলাম, খুব ঠান্ডা তো তাই। আর লাল রঙের ওড়নাটা দেখতেই পাচ্ছেন, এই ওড়নাটা কিন্তু আমার বান্ধবীর মা, মানে সৌমিতার মা, কাকিমা আমাকে বানিয়ে দিয়েছিল।
আর এটা হচ্ছে গোপুকৃষ্ণার ফাইনাল লুক। গোপুকে দেখুন কেমন লাগছে, মালাটা খুবই বড় হয়ে গেছে। বছরের প্রথম দিনে সব ভগবানকেই একটা একটা করে মালা আমি দিয়েছি। আর ইচ্ছে ছিল দুটো গোলাপ ফুল রাখবো দুজনের কাছে, তবে একটা গোলাপ ফুলই পেলো। গোলাপ ফুলের প্রচণ্ড বেশি দাম, সেই জন্য। আর গপুকে আর কৃষ্ণাকে কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন গোমাতাকে মাঝখানটাতে রেখেছি। আর মা কিন্তু আজকে স্পেশাল দিনে ওদের জন্য পায়েস করেছিল, আর রয়েছে একটা নলেন গুড়ের রসগোল্লা। আর এই যে এটা হচ্ছে থালা, সব ভগবানের জন্য একটা করে ফুলের মালা আছে। আর আমার তো সারাদিন ভগবান সেবা করতে করতেই কেটে গেল, ভালোও লাগে খুব। আর আপনাদের নতুন বছর কেমন কাটলো সেটা আমাকে জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।